যুবক লিখছে আট বৎসর প্রেম করিলাম আট বছরে আমি আর ও কোনদিন কারো কোনো কুল দেখি নাই বছর পরে বিয়ে করলাম এখন এক বছর না চাইতে সংসারটা ধান নামের টুকরা হয়ে গেছে সরাসরি নজয়ান যুবক কেন এখন আমার স্ত্রী মনে করে আমি নাকি অন্য মেয়ের সাথে সম্ভব আমার কাছেও চব্বিশ ঘন্টা মনে হয় আমার স্ত্রী ছেলে আর কিছুতেই শান্তি লাগছে কি করব বলেন এই কষ্ট আপেল এক কেজি খাইতে সারে না কেন বলো না বন্ধু এই প্যারাসানিটা মালটা খাইয়া আপন খাইয়া দেবো কেন কি পরিমাণ মসজিবত এটা আমার যুবক আই হাত জোর করে আমি এতগুলো মুরুব্বের সামনে হিম্মত করে বলছি তোমাদের ভালোর জন্য আল্লা যেই চাহিদা আল্লাহ দিয়েছেন চাহিদা পূরণেরও হালাল ব্যবস্থা আল্লাহ আমরা পানির তৃষ্টা হয় না এটা একটা চাহিদা মানে তৃষ্টা পানির চাহিদা এটা তার পিসে কি চাহিদাটা আসতে তার থেকে তো এটা পূরণের জন্য হালাল পানি আল্লাহ ব্যবস্থা আমাদের যে ক্ষুদার চাহিদা এটা কে দিছে এটা পূরণের জন্য হালাল খাবার আল্লাহ ব্যবস্থা রাখছে রাখছে আমাদের ভেতরের যে যে চাহিদা কামনা পাশনা আমার ভেতরে যে তৈরি হয় এটা আল্লাহ প্রবদ্ধ এটা আমাদের সৃষ্টি না আমাদের তৈরি না কথা বোঝেন নাই এটা কার কে দিছে এটা আল্লাহ বলেন আমি দিি ফিক কিনাীর না আছে অপু সাহওয়াদ আমার দেওয়া আল্লাহ করে যেটা আমি চাহিদা দিয়েছি যেউন চাহিদা খুদার অসমা আল্লা করারন সুরা রয়েমে বলছি আমার পাততা প্রত্যেকটা পুরুষের দেহের অংশ থেকে আমি সেই চাহিদা পুরণের জন্য হালাল আল দৈধ স্ত্রী আমি ব্যবস্থা করেছি আমি পজ ৃতাস কোনও আমার পক্ষ থেকে বৈধ হালার স্ত্রী যখন গ্রহণ করবা তখন সেই স্ত্রী তোমাকে প্রশান্তিতে করে দেবে আল্লাহ বলে আর স্বামী স্ত্রীর মধ্যে হালাল হলে বৈধ হলে আমি আল্লাহ ভালোবাসা এবং ভক্ত দয়া মায়া আমি নিচে দিয়ে দেব আমি এটাই বলতে চাচ্ছি নজয়ান ভাই শোনো ভাই এই দশ ষোলো বছরের তাগরা সাহাবি কি কয় উনি মুচকি হাসি দিয়া বলছে আমিরুল মমিন আবু বকর সিদ্দিক আপনি যদি বলেন সামনের এই পাহাড়টা এটা যদি কাইটা আর এখানে স্টিক দিতে আমি তো এইটাও পারি আমি নজান না আমার আবার রাত কিসের আমার আবার দিন কিসের বুঝেন নাই কথা আমি পারবো না তো কে পার আমি পাহাড় পাওয়া যায় গাইটা আরেকখানে স্টুগো একটা পাহাড়ে তো দুশো কেজি মাটি খাই দিই না কথা কয় না আমরা লাল মেয়ে মাথার আর আরব দেশের পাহাড় কি লাল মেয়ে পাহাড়ের সময় বেলা চিনি লাল মেয়ে পাহাড়ে আরব দেশের পাহাড়ের সময় অসীম সম্ভাবনা আছে চাইলে পারে আজকে বেইমান আমাদের নজানদেরকে সামান্য একটা চুলের ফ্যাশান জামার ফ্যাশান মোবাইলের একটু নারীর ছবি অস্থিরতা হায়াপনার অসভ্যতার মধ্যে ভাষায় এত সুন্দর সম্ভাবনাময় একটা হায়াত জীবনের মুহূর্ত শেষ করল বছরের একটা ছেলে একটা বছর শেষ মনে করেন তার এখন সত্তর বছর এক বছরে মুসলমানের বাচ্চা মা বাপ জীবিত থেকে এখন মা বাপ জীবিত মুসলমান সেন্টার এই ঘরে গোবায় এই ঘরে তার বাপ্পা আছে

অভিভাবক যে কয়জন আছেন বলেন চিন্তিকি মানে কি আসলে ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না এই আপনার জিন্দিগি তাইলে মেয়েটা টোটালি পর্দা করে না মহিলা আপনার স্ত্রী পর্দা করে না যে নারীর পর্দা নাই যে নারীর পর্দা নাই যে কন্যার পর্দা নাই যে বোনের পর্দা নাই যে মেয়ের পর্দা নাই সেগুলো নারী না সে কোন মহিলা না সে মহিলা হয় সে মহিলার চাতে না বেপর্তা নারী মহিলা না বেপর্তা নারী নারী না বেপর্তা নারী সফিস বেপর্তা নারী উপভোগের কন্য বেপর্তা নারী প্রদর্শনের বস্তু বেপর্তা নারী কন্যের উপভোগের বস্তু এটা হইতে পারে নারী হইতে পারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন

তোমরা যখন একান্ত প্রয়োজনে কোনো যৌক্তিক কারণে যদি বাইরে বের হতে হয় হ্যাঁ ওইতেই হয় বাবার বাড়ি যাবে স্বামীর বাড়ি যাবে হসপিটালে যাবে একান্ত প্রয়োজনে বাজারে কোনো কারণে যেতেই শুধু শুধু বাড়ির ব্যক্তিগত কিছু জিনিস এমন হতেই পারে এটা ওই ব্যক্তির উপস্থিত থাকতে হবে হ্যাঁ হতে পারে কিন্তু তাই বলে কি লুড়া পদ্মা পাঙ্গাস তেলাফিয়া কাঁচামিস ইন্ডিল করলা ইত্যাদি সবকিছু বেটি হ্যাঁ ব্যাট ওই টাকা গীতা করে আজকের মহিলাদের হালাত স্বামী হলো শুধু টাকা উপার্জনের বেশি এটিএম বুথ স্বামী হলো কি এটিএম বুথ এবার কাম হইলো শুধু টাকাটা মিল করে রেডি রাখা আর তিন বছর হইল একটা বদনাও যদি স্বামী পুরুষকে তোমার কোন এটা কোন কালার বিমো এটা কালার সুন্দর তো আছে আরে বিডি আরে বিডি বদ্দার আবার কি এর কালার বদ্ফা না কালার দিয়ে কিতা না না এই কালার চয়েস করতে করতে কাপড় একটার কালার চয়েস করতে পুরাডা মার্কেট গাম ভাইয়া বাইয়া পড়তে আসে কি সমস্যা নেই তারা কালার মিললে রঙ না রং মিললে নারীগণ যদি একান্ত প্রয়োজনে যৌক্তিক কারণে বাইরে বের হতেই হয় তাহলে মূর্খ নারীদের মত এরপর এ সব কথা আপনারা শুনুন আল্লাহর কোরআন বেরছে যে নারী বেপার আপনার চোখে সে শিক্ষিত হইতে পারে আপনার চোখে এ প্লাস বি প্লাস থ্রি প্লাস ফোর প্লাস ফাইভ প্লাস আমনির চোখে বহু প্লাস আল্লাহ কোরআন স্পষ্ট বলছে আল্লাহ জন্য বলছেন অজ্ঞ নারীদের মতো মূর্খ নারীদের মতো বেপত্তা বেরোয় চেনারি বি হায়াতে পরত সে শিক্ষিত নয় সে সব ভদ্র হয় যে রূপের ফেরি করে চিДжо বনে ফেরি করে আল্লাহ তাআলা এরপরে বলেন ওয়াকিনন সলা নারীগণ পাঁচ ওয়াক্ত নামাজ আতে ও আতিন সকা এরপরে হচ্ছে বছর শেষে শাফ করে সাকাত দাও নারীদের অলঙ্কার ব্যক্তিগত জমানো টাকা দুইটা মিলাইলে অধিকাংশ নারীর উপরে জাকাত আচ্ছা শতকরা নিরানব্বই ভাগ মহিলাদের উপরে বর্তমান জামানায় জাকাত ফরজ এখন এখন প্রত্যেক নারীর কাছে নারীদের কাছে আপনার স্বর্ণ গহনাও আছে ব্যক্তিগত জমানো টাকাও থাকে এখন ব্যাডই দেয় না থেবুড়ির কাছে হেবুড়ি কন্যা না মিলাইয়া দেয় ধরো বদ লাগিন ব্যাতে টাকা 100 টাকা লাগিন ব্যাতে। কুলকুবি 3টা লইবা পাতাবি 1 মেন হিসাব করি চাইবো। এই নারীর কাছে ব্যক্তিগত জমানো টাকা আর গহনা নাই। এই যে হাতের চুড়ি, কালের দুল, গলার হার, হ্যাঁ? এগুলোর কারণে এবং ওই জমা টাকা দুইটা একত্রে মিলাইলে এক বছর পরে

নারীকে আল্লাহ বলতেছে যে হে নারী তুমি রমণী তোমাকে আমি বলছি ঘরে থাকো বেপরদাতির হইও না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো শেষে হিসাব করে জাকাত দাও আল্লাহ রসিলের আনুগত্য করো বা এই পাঁচটা কথা কেন বল আল্লাহ কোরআনে বলেন ইননা মা ইউরিদুল্লাহ লিইউতিহিবা আনকুর রিজিসা আহলান রেইদ ওয়া ইয়াতাকারা আল্লাহ বলেন নিশ্চয়ই আমি আল্লাহ তাচ্ছি এই পবিত্র সতি সাত্তি তিন দাঁত নেকতার নারীর মাধ্যমে তার পুরা ঘর ফ্যামিলি পবিত্র করেছি দোস্ত আমার বধওয়া আমার এই মানুষের বেডি সাউন্ড আর মোবাইলের বেডি সাউন্ড আর বাস্তবতা আর স্ত্রী যদি 3 নম্বর হয় এমনি তো সুন্দর লাগে আলগা বিডি গরের বিবি যদি নষ্ট হয় দুশ্চরিত্রা হয় গরের বিবি যদি 2 নম্বর হয় তো বুঝবেন মাস কয় দিনে যায় চার বাচ্চা সব 29 দিন 28 মাস যায় তো আমি বলি সপ্তা নেইбут পরে শেষ হয় বৃহস্পতিবার হয় যদি স্ত্রী অশক্ত আল খবীসাতুলিন খবীসিন ওয়াল সাবিসুন লি সাবিসা

আবার হচ্ছে যে নারী যে মেয়ে তার ইজ্জত সতীত্ব পত্তা সম্ভব আয়া লজ্জা যে নারী নষ্ট করছে খোদার অসম আল্লাহ কোরআনে বলছে যে হে নারী হে রমণী হে মেয়ে মনে রাইকো তোমার কপালে জুটবে আরেকটা হবিস দুশ্চরিত্র তখন বুঝবেন আমি তো ব্যক্তিগত ভাবে অসংখ্য যুবকের অসংখ্য বিবাহিত পুরুষের ব্যক্তিগত হালাত শুনি আমার জীবনে আমার পকেটে সব সময় কাগজ থাকে কত মানুষ কত কাগজ দেয় লেখা দেয় তো আশায় যে কিতা লেখে যে পড়ি রাত্রে বুঝে বই গাড়ির মধ্যে বসে বসে অনেক আহা পারিবারিক জীবনের কষ্ট ঠিক নয়